তার পিতার স্মরণে রবীন্দ্রসঙ্গীতের চর্চা এবং গবেষণার ক্ষেত্রে মৌলিক কর্মের স্বীকৃতিস্বরূপ নির্মলচন্দ্র ঘোষ স্মৃতি পুরস্কার প্রদানের দায়িত্ব টেগোর রিসার্চ ইনস্টিটিউটকে দিয়ে গেছেন। আমি 2000 সালের এই পুরস্কারের জন্যে প্রবীণ শিল্পী শ্রীমতী বিভা সেনগুপ্তের নাম প্রস্তাব করছি। শ্রীমতী বিভা সেনগুপ্তের জন্ম এবং বড় হয়ে ওঠা ত্রিপুরা রাজ্যের আগরতলায়। বাল্যে মায়ের কণ্ঠে শ্যামাসঙ্গীত, রামপ্রসাদী গান শুনতে শুনতেই তার সঙ্গীত শিক্ষার শুরু। রবীন্দ্রসঙ্গীত শোনার বা শেখার কোনো সুযোগই তার তখন হয়নি। প্রথাগতভাবে সঙ্গীত শিক্ষার শুরু গুরু স্নেহাংশু চৌধুরীর কাছে। শিখেছেন বিশ্বজিৎ দেববর্মনের কাছেও। শিখতেন অতুল প্রসাদী, নজরুল গীতি, ভজন, মাফ করবেন, কৃষ্ণজিৎ দেববর্মন। শিখতেন অতুল প্রসাদী, নজরুল গীতি, ভজন, আধুনিক গান এবং রামপ্রসাদ গান। 1958 সালে কলকাতায় এসে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে সঙ্গীত, নাটক এবং নৃত্যের ডিপ্লোমা কোর্সে ভর্তি হন। তার বাবা ছিলেন রবীন্দ্রসঙ্গীতের ভক্ত। বাবার ইচ্ছেতেই রবীন্দ্রভারতীতে শুরু হয় তার রবীন্দ্রসঙ্গীত শিক্ষা। ডিপ্লোমা কোর্স শেষ করে ওই বিশ্ববিদ্যালয়ে সঙ্গীত নিয়ে বিএ এবং এমএ পড়েন। এমএ পর্যায়ে বেছে নেন রবীন্দ্রসঙ্গীত। প্রথম দিকে তার মনে হয়েছিল যে তিনি হয়তো কোনোদিনই রবীন্দ্রসঙ্গীত গাইতে পারবেন না। মায়া সেনের কাছে সপ্তাহে দুদিন আলাদা করে রবীন্দ্রসঙ্গীতের তালিম নিতে শুরু করেন। মায়া সেনের হাত ধরেই একদিন গিয়ে পৌঁছন দেবব্রত বিশ্বাসের কাছে। দীর্ঘ 11 বছর দেবব্রত বিশ্বাসের কাছে গান শিখেছেন। যাদবপুরের পল্লী ভারতী বালিকা বিদ্যালয়ে ইতিহাস এবং ইংরেজি পড়ানোর পাশাপাশি স্কুলের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের দায়িত্ব নিয়েছেন বরাবর। 1960-61 সালে থেকেই বিভিন্ন সময় আকাশবাণীতে অনুষ্ঠান করেছেন, পরবর্তী সময়ে দূরদর্শনে অনুষ্ঠান করেছেন এবং এখনো করছেন। তাকে বিভিন্ন সম্মাননায় যারা ভূষিত করেছেন তাদের মধ্যে আছেন রবীন্দ্র পরিষদ আগরতলা, নারী সেবা সংঘ আগরতলা, তথ্য ও সংস্কৃতি বিভাগ পশ্চিমবঙ্গ।
শ্রীমতী বিভা সেনগুপ্ত, আমরা আপনার রবীন্দ্রসঙ্গীতের মুগ্ধ ভক্ত। দীর্ঘ 6 দশক ধরে আপনি নিষ্ঠার সঙ্গে রবীন্দ্রসঙ্গীতের চর্চা এবং পরিবেশন করে চলেছেন। স্কুলে পাঠরত থাকাকালীনই জনসমক্ষে আপনি প্রথম সঙ্গীত পরিবেশন করেন ত্রিপুরার শেষ মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের সভায়। সাগর সেনের মৃত্যুর পর কয়েক বছর রবিরশ্মি সঙ্গীত শিক্ষায়তনেও আপনি গান শিখিয়েছেন। 2002 সালে বঙ্গ সংস্কৃতি সম্মেলন অ্যাটলান্টায় আপনি রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করেছেন। বহু দশক ধরে বহু ছাত্রছাত্রীকে রবীন্দ্রসঙ্গীত শিখিয়েছেন এবং তাদের নিয়ে বিভিন্ন সময়ে নানা অনুষ্ঠান করে এসেছেন কলকাতার বিভিন্ন মঞ্চে এবং এই প্রবীণ বয়সেও তা করে চলেছেন। আপনার সঙ্গীত সাধনা আরও বহুদিন সক্রিয় থাকবে এই কামনা করে আমি আপনাকে আনন্দের সঙ্গে নির্মলচন্দ্র ঘোষ স্মৃতি পুরস্কার অর্পণ করছি।
শ্রীমতী বিভা সেনগুপ্ত।